আপনি কি কখনো এমন একটি জায়গায় দাঁড়িয়েছেন যেখানে সময় থমকে যায়, যেখানে পাথরের প্রতিটি ফাটল, প্রতিটি ছায়া যেন হাজার বছরের গল্প ফিসফিস করে? স্বাগতম টিওটিহুকানে, দেবতাদের জন্মস্থান। এই প্রাচীন শহরের কেন্দ্রে দাঁড়িয়ে আছে সূর্য পিরামিড, একটি বিশাল স্থাপত্য যা দুই হাজার বছর ধরে মানুষের কল্পনাকে নাড়া দিচ্ছে। কিন্তু এই পিরামিড কি শুধুই পাথরের স্তূপ, নাকি এটি লুকিয়ে রেখেছে এমন একটি রহস্য যা আমাদের পৃথিবীর বাইরে নিয়ে যায়? আজ আমরা ডুব দিচ্ছি টিওটিহুকানের গভীরে, যেখানে ইতিহাস আর এলিয়ানদের ছায়া একসঙ্গে মিলে যায়। মেক্সিকো সিটির কাছে ধূলিময় সমতল ভূমিতে এই পিরামিড দাঁড়িয়ে আছে একটি নীরব প্রহরীর মতো। ছেষট্টি মিটার উঁচু, প্রায় দুশো পঁচিশ মিটার চওড়া। এটি শুধু একটি ভবন নয়, এটি একটি মহাজাগতিক পরিকল্পনার প্রতীক। কিন্তু কারা এটি তৈরি করেছিলেন? টিওটিহুকানের মানুষ, যারা খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে এই শহর গড়ে তুলেছিল, নাকি তাদের পেছনে ছিল আরও উন্নত কোনো শক্তি, যারা এই পাথরের স্তূপে তাদের চিহ্ন রেখে গেছে? চলুন আমরা সময়ের পিছনে ফিরে যাই। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দী। এখানে মেক্সিকোর এই উপত্যকায় একটি শহর গড়ে উঠেছিল, যা ছিল আমেরিকার প্রাচীনতম মহানগরী টিওটিহুকান, একটি নাম যা পরবর্তীতে অ্যাজটেকরা দিয়েছিল, যারা এই শহরের ধ্বংস অবশেষ দেখে মুগ্ধ হয়েছিল। এই শহরে বাস করত হাজার হাজার মানুষ, যারা তৈরি করেছিল বিশাল মন্দির, বাজার আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সূর্য পিরামিড। সূর্য পিরামিড ছিল এই শহরের হৃৎপিণ্ড। এটি শুধু একটি স্থাপত্য ছিল না, এটি ছিল তাদের বিশ্বাসের প্রতীক। টিওটিহুকানের মানুষ সূর্য আর চাঁদের পুজো করত। তাদের জন্য এই পিরামিড ছিল মহাবিশ্বের একটি প্রতিচ্ছবি। এই নকশা এতটাই নিখুঁত যে এটি সূর্যের গতিপথের সঙ্গে পুরোপুরি মিলে যায়। কিন্তু এই নিখুঁততা কিভাবে সম্ভব হলো? তখনকার মানুষের হাতে ছিল না কোনো আধুনিক যন্ত্রপাতি, তবু তারা তৈরি করলো এমন একটি স্থাপত্য যা আজও বিজ্ঞানীদের মাথা ঘোরায়। এই পিরামিড তৈরি করতে লেগেছিল লক্ষ লক্ষ পাথরের ব্লক। কিছু ব্লকের ওজন ছিল কয়েক টন। শ্রমিকরা কিভাবে এই বিশাল পাথর এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গেল, কিভাবে তারা এগুলোকে এত নিখুঁতভাবে সাজালো? প্রত্নতাত্ত্বিকরা বলেন এটি ছিল সম্মিলিত শ্রমের ফল। কিন্তু কিছু গবেষক এই ব্যাখ্যায় সন্তুষ্ট নন। তারা বলেন এর পেছনে ছিল আরও কিছু, হয়তো এলিয়ানদের হাত।
এখানে শুরু হয় সূর্য পিরামিডের সবচেয়ে রোমাঞ্চকর রহস্য, এলিয়ান তত্ত্ব। কিছু গবেষক বিশ্বাস করেন টিওটিহুকানের মানুষ একা ছিল না, তারা যোগাযোগ করেছিল এমন একটি সভ্যতার সঙ্গে যারা পৃথিবীর বাইরে থেকে এসেছিল। সূর্য পিরামিডের জ্যামিতিক নকশা, এর অবস্থান, এমনকি এর সঙ্গে সংযুক্ত মৃত্যুর পথ, সবকিছুই যেন মহাজাগতিক একটি পরিকল্পনার ইঙ্গিত দেয়। চলুন আমরা এই তত্ত্বের দিকে একটু গভীরে তাকাই। সূর্য পিরামিডের নকশা শুধু সূর্যের সঙ্গে মেলে না, এটি মহাবিশ্বের কিছু নির্দিষ্ট তারার সঙ্গেও সংযুক্ত। উদাহরণস্বরূপ, কিছু গবেষক বলেন পিরামিডের অবস্থান প্লিয়েডিস তারকাগুচ্ছের সঙ্গে মিলে যায়। এটি কি কাকতালীয়, নাকি এর পেছনে ছিল কোনো গভীর উদ্দেশ্য? এলিয়ান তত্ত্বের সমর্থকরা বলেন এই পিরামিড ছিল একটি স্টারগেট, একটি প্রবেশপথ, যার মাধ্যমে প্রাচীন মানুষ তারার সঙ্গে যোগাযোগ করত। এই তত্ত্বকে আরও শক্তিশালী করে টিওটিহুকানের শিল্পকর্ম। এখানে পাওয়া কিছু খোদায় এ দেখা যায় যার অদ্ভুত চিত্র, উড়ন্ত যানের মতো বস্তু, মানুষের মতো প্রাণী যাদের মাথায় হেলমেটের মতো কিছু। এগুলো কি ছিল কেবল কল্পনা, নাকি তারা দেখেছিল এমন কিছু যা আমাদের বোধের বাইরে? কিছু গবেষক বলেন এই চিত্রগুলো প্রমাণ করে যে টিওটিহুকানে এলিয়ানরা এসেছিল। তারা মানুষকে শিখিয়েছিল জ্যোতির্বিজ্ঞান, স্থাপত্য আর এমন কিছু প্রযুক্তি যা তখনকার সময়ের জন্য অসম্ভব ছিল। এখন আমরা আসি সূর্য পিরামিডের সবচেয়ে রহস্যময় আবিষ্কারের কথায়। উনিশশো সত্তরের দশকে প্রত্নতাত্ত্বিকরা পিরামিডের নিচে একটি গোপন সুড়ঙ্গ আবিষ্কার করেন। এই সুড়ঙ্গটি ছিল প্রায় একশো মিটার লম্বা, আর এর মধ্যে ছিল এমন সব চিহ্ন যা বিজ্ঞানীদের মাথা ঘুরিয়ে দিয়েছিল। দেওয়ালে ছিল অদ্ভুত খোদাই, মেঝেতে ছিল ধাতব ফলক, ধাতব ধাতব গোলক, আর সুড়ঙ্গের শেষে ছিল একটি গুহা যা যেন পবিত্র কিছুর জন্য তৈরি করা হয়েছিল। এই ধাতব গোলকগুলো কি ছিল? বিজ্ঞানীরা আবিষ্কার করলেন এগুলোর মধ্যে ছিল পারদ আর অন্যান্য ধাতু। কিন্তু কেন? কিছু প্রত্নতাত্ত্বিক বলেন এগুলো ছিল আচার অনুষ্ঠানের অংশ, কিন্তু এলিয়ান তত্ত্বের সমর্থকরা বলেন এটি ছিল কোনো শক্তির উৎস। হয়তো এই সুড়ঙ্গটি ছিল একটি শক্তি কেন্দ্র, যেখানে প্রাচীন মানুষ এলিয়ান প্রযুক্তির সঙ্গে পরীক্ষা নিরীক্ষা করত। আরও আশ্চর্যের ব্যাপার, এই সুড়ঙ্গের গঠন এমনভাবে তৈরি করা হয়েছিল যেন এটি মহাবিশ্বের কোনো নির্দিষ্ট তারার সঙ্গে যুক্ত।
সুড়ঙ্গের মধ্যে পাওয়া খোদাইগুলো আরও রহস্য যোগ করে। এগুলোতে দেখা যায় মানুষের মতো প্রাণী যারা অদ্ভুত যন্ত্র ব্যবহার করছে। কেউ বলেন এটি ছিল এলিয়ানদের চিত্র, আর কেউ বলেন এটি ছিল তাদের প্রযুক্তির প্রতীক। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, এই সুড়ঙ্গটি কিসের জন্য তৈরি করা হয়েছিল? এটি কি ছিল দেবতাদের সঙ্গে যোগাযোগের জায়গা, নাকি এটি ছিল এলিয়ানদের সঙ্গে মিলিত হওয়ার গোপন কক্ষ? টিওটিহুকানের মানুষ বিশ্বাস করত তাদের শহরটি দেবতাদের দ্বারা তৈরি। কিন্তু এই দেবতারা কারা ছিল? প্রাচীন শিল্পকর্মে আমরা দেখতে পাই অদ্ভুত চিত্র, আকাশ থেকে নেমে আসা প্রাণী, উড়ন্ত যানের মতো বস্তু। এগুলো কি ছিল তাদের কল্পনা, নাকি তারা সত্যিই দেখেছিল এমন কিছু যা আমাদের বোধের বাইরে? এলিয়ান তত্ত্বের সমর্থকরা বলেন এই দেবতারা ছিল এলিয়ান। তারা পৃথিবীতে এসেছিল, মানুষকে শিখিয়েছিল জ্ঞান, আর তাদের জন্য রেখে গিয়েছিল সূর্য পিরামিডের মতো স্মৃতিস্তম্ভ। কিন্তু এই তত্ত্বের বিরুদ্ধেও যুক্তি আছে। প্রত্নতাত্ত্বিকরা বলেন টিওটিহুকানের মানুষ ছিল অত্যন্ত উন্নত, তারা জ্যোতির্বিজ্ঞানে পারদর্শী ছিল। সূর্য পিরামিডের নকশা তাদের জ্ঞানের প্রমাণ। তারা সূর্যের গতিপথ, চাঁদের চক্র, এমনকি তারার অবস্থান নির্ধারণ করতে পারত। কিন্তু এই জ্ঞান কোথা থেকে এলো? কিভাবে তারা এত নিখুঁতভাবে এইসব হিসাব করল? এলিয়ান তত্ত্ব ছাড়াও এই প্রশ্নগুলোর উত্তর আজও অধরা। এলিয়ান তত্ত্বের সমর্থকরা আরও একটি আকর্ষণীয় দিক তুলে ধরেন। তারা বলেন সূর্য পিরামিড ছিল একটি সংকেত, হয়তো এটি তৈরি করা হয়েছিল দূরের কোনো সভ্যতাকে ডাকার জন্য। পিরামিডের জ্যামিতিক নকশা, এর অবস্থান, এমনকি এর সঙ্গে সংযুক্ত মৃত্যুর পথ, সবকিছু যেন মহাজাগতিক একটি মানচিত্রের অংশ। আর এই মানচিত্রের গন্তব্য হয়তো তারার মাঝে কোথাও একটা। আমরা যখন সূর্য পিরামিডের সিঁড়ি বেয়ে উঠি, তখন প্রতিটি ধাপ যেন আমাদের আরও গভীরে নিয়ে যায় একটি হারানো বিশ্বের গল্পে। এই পিরামিড শুধু পাথরের স্তূপ নয়, এটি একটি প্রশ্ন। এটি আমাদের জিজ্ঞাসা করে, আমরা কে, আমরা কোথা থেকে এসেছি, আর আমাদের সঙ্গে কি সত্যিই অন্য কোনো সভ্যতার যোগাযোগ ছিল? আজও টিওটিহুয়াকানের অনেক রহস্য অমীমাংসিত। কেন এই শহর হঠাৎ পরিত্যক্ত হয়ে গেল? কেন সূর্য পিরামিডের নিচে সেই গোপন সুড়ঙ্গ তৈরি করা হলো? আর সেই ধাতব গোলকগুলো কিসের জন্য ছিল? প্রত্নতাত্ত্বিকরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজছেন, কিন্তু এলিয়ান তত্ত্ব আমাদের মনে একটি নতুন সম্ভাবনা জাগায়। হয়তো আমরা এই বিশাল মহাবিশ্বে একা নই, হয়তো টিওটিহুয়াকান ছিল এলিয়ানদের সঙ্গে মানুষের মিলনস্থল।
সূর্য পিরামিডের শীর্ষে দাঁড়ালে যখন সূর্যের আলো পাথরের ওপর পড়ে, তখন মনে হয় যেন এই স্থাপত্য জীবন্ত। এটি যেন আমাদের কিছু বলতে চায়। হয়তো এটি আমাদের মনে করিয়ে দেয় আমাদের অতীত শুধু পৃথিবীর মধ্যে সীমাবদ্ধ নয়, এটি হয়তো তারার মাঝে লুকিয়ে। তাহলে আপনি কি মনে করেন, সূর্য পিরামিড কি ছিল মানুষের শ্রমের ফল, নাকি এটি ছিল এলিয়ানদের হাতে তৈরি একটি স্মৃতিস্তম্ভ? টিওটিহুকান কি ছিল দেবতাদের জন্মস্থান, নাকি তারার সঙ্গে মানুষের যোগাযোগের প্রথম পদক্ষেপ? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আমরা কখনো পাব না, কিন্তু এই রহস্যই টিওটিহুকানকে এত আকর্ষণীয় করে তোলে। আমাদের এই যাত্রা এখানেই শেষ হচ্ছে না। কমেন্টে আপনার মতামত জানান। আপনি কি মনে করেন, এলিয়ান কি এলিয়ানরা কি সত্যিই টিওটিহুকানে এসেছিল? এই ভিডিও শেয়ার করুন আর আমাদের সঙ্গে থাকুন আরও রহস্যময় গল্পের জন্য। অজানাকে এভাবেই জানতে থাকুন। নতুন পর্ব নিয়ে ফিরব। ভালো থাকবেন।